বলরাম বাবু, আমি পরিষ্কার জানতে চাই, আজ যে malda মুর্শিদাবাদ থেকে যে আওয়াজগুলো উঠে আসছে সেই আওয়াজের কণ্ঠস্বর republic bangla. আমাদের প্রতিনিধিরা প্রাণের ঝুঁকি নিয়ে গ্রাউন্ড জিরোর ছবি তুলে ধরছে। সেখানে মহিলারা বলছেন পানীয় জলে বিষ দিয়ে দেওয়া হচ্ছে, বাড়ির পাশে যে পঞ্চায়েত প্রধান বা পঞ্চায়েত সদস্য রয়েছেন সেই তিনি এসে বলছেন এর বাড়িটা লুট করো, এর এই হিন্দু, এর বাড়ি লুট করে দাও। এবং সেখানে মহিলাকে বলা হচ্ছে আপনি যদি আপনার সম্ভ্রমটা দিয়ে দেন তাহলে আপনার স্বামীকে এবং ছেলেকে ছেড়ে দেবো। এটা কত বড় লজ্জা, এটা খারাপ লাগে না কারোর?
এবার বিষয়টা হচ্ছে উনিশশো একাত্তর সাল অপারেশন সার্চলাইট পশ্চিমবাংলায় এলো, আসামে গেল প্রায় দেড় কোটি হিন্দু। আর আজকে ঠিক চব্বিশ সাল, যেখানে আবার তারা স্বভূমে পরবাসী, হ্যাঁ, তাদের চলে আসতে হচ্ছে, পালিয়ে আসতে হচ্ছে, তার কারণ তারা হচ্ছে হিন্দু। এই যে দশ হাজার বারো হাজার মানুষকে চলে আসতে হলো, তারা একবার বাংলাদেশ থেকে তাদের দেশ ছেড়ে, জমি ছেড়ে, জায়গা ছেড়ে, বাড়ি ছেড়ে, সম্ভ্রম ইজ্জত ছেড়ে তারা এসছিল এখানে। আজকে আবার তারা ভারতবর্ষের মধ্যে থেকে, ভারতের সংবিধানের মধ্যে থেকে তারা আজকে আর একটা জেলা থেকে আর একটা জেলায় চলে আসছে। তারপরে এবার তো প্রশ্ন হচ্ছে আর কোথায় যাব? বঙ্গোপসাগরে যাব?
কোথায় যাবে সনাতনী হিন্দুরা? আমি একটা ভয়ানক কথা শুনাই। মহিলারা এসে বলছেন, তাদেরকে প্রকাশ্যে এসে হামলাকারীরা, জেহাদিরা বলছেন যে আপনার সম্ভ্রম, আপনার ইজ্জত আমাদেরকে দিয়ে দিন, আপনার ছেলে এবং স্বামীর সুরক্ষা আমরা দেব। এটা কি বাংলাদেশ? এটা কি উনিশশো একাত্তর উনিশশো ছেচল্লিশের পরিস্থিতি? কি ছবি উঠে আসছে দেখো,
আমাদেরকে দিয়ে দাও, তোমাদের স্বামীদেরকে বাঁচতে দিব, তোমাদের স্বামীদেরকে রক্ষা করতে যে আমার তোমাদের ইজ্জত আমাদেরকে দিয়ে দাও, তোমাদের স্বামী সন্তানকে রক্ষা করব আমরা।
কি বলছে?
আমরা নিজের ইজ্জত আমাদের স্বামী সন্তানকে দিব না, ওনাদেরকে দিব, ওনাদের হাতে সঁপে দিব।
আমরা হাতটা, এই ছবিটা দেখুন, যেখানে প্রকাশ্যে মহিলা বলছেন তাকে বলা হয়েছে যে তার সম্ভ্রম দিয়ে দিন তবে আপনি বাঁচতে পারবেন, আপনার ছেলে মেয়ে বাঁচতে পারবে। এত বড় ঘটনা, অথচ তৃণমূলের নেতারা বলেন ছোট ঘটনা। জয়প্রকাশ মজুমদার, ফিরহাদ হাকিম এই ঘটনাকে ছোট ঘটনা বলার চেষ্টা করছেন শুধুমাত্র ভোট ব্যাংকের কারণে। ভোট ব্যাংকের কারণে আপনারা এই কথাটা বলছেন, লজ্জা করে না? প্রশ্ন করছেন সনাতনী হিন্দুরা। দেখুন তৃণমূলের নেতারা কি বলেছেন, শুনুন।
তাকে কেন্দ্র করে কখনো হয় না। তাতে এতে অনেক বড় ঘটনা তো গুজরাটে হয়েছে, সেখানে বিজেপি কেন চুপ? সেখানে নারী ধর্ষণ হয়েছে, সেই ধর্ষণকারীদের মালা পরানো হয়েছিল, সেটা নিয়ে কেন চুপ? এই ইউপিতে অনেক বড় বড় ঘটনা ঘটে, যারা এখানে করছেন তারা নিজেদের জাহির না করে যদি সত্যি ওয়াকফ বিলের বিরুদ্ধে হয় যান দিল্লিতে গিয়ে প্রোটেস্ট করুন। এখানে প্রোটেস্ট করে কী হবে? এখানে তো মুখ্যমন্ত্রী বলেছেন যে ধর্মনিরপেক্ষতার স্বার্থে আমরা কোনো রকম এরকম কোনো ইয়ে করবো না যেটাতে কোনো ধর্মের আঘাত হয়। আর এবং সবথেকে বড় কথা যেটা, ওয়াকফ বিল নিয়ে মুসলিম সম্প্রদায় যত না লড়ছে তার থেকে বেশি কিন্তু ধর্মনিরপেক্ষ হিন্দু সম্প্রদায় তার থেকে বেশি লড়ছে।
একটা নির্বাচিত সরকার থাকতে এর থেকেও অনেক বড় আমরা ঘটনা দেখেছি অন্য অন্য রাজ্যে। ঘটনা আজকে এখানে বিজেপির সুরে এটা যে পরিকল্পিত সেটা বোঝা যাচ্ছে যে তিন চারটে মিডিয়া, আমি বলছি যে তারা একেবারে বিজেপির সুরে সুর মিলিয়ে অবস্থাকে আরো সঙ্গীন করে তোলার জন্যে তীব্র প্রচার চালাচ্ছে এবং সেটাও নিন্দনীয়।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।